আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো সেহেরির জন্য কাবাব ভাজতেছি, আর এটা কিন্তু আমার মেয়েদের খুব পছন্দের একটা খাবার। কাবাব দিয়ে ডাল দিয়ে খেতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো মেয়েরা এখন বুঝে, আগে তো সেভাবে সেহেরিতে খেতে চাইতো না, বলতো খাবো না, তো ভরা পানি খাবো, খেজুর খাবো। কিন্তু মাশাআল্লাহ 7 রোজা হয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভরপুর সেহেরির খাবার খেয়েছি। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। আর সেহেরি খাওয়া কিন্তু বরকত, আর এটা আমরা যে খেতে পারতেছি এটাই আল্লাহর দরবারে শুকরিয়া। আসলে আমরা সেভাবে সেহেরির খাবারগুলি ওইভাবে খেতাম না, হয়তো উঠতাম, পানি খেতাম, খেজুর খাইতাম, কিংবা অল্প একটু আমরা মানে সবাই খাইতাম। আমি হয়তো একটু ভাত নিতাম, ওদেরকে দুই লুকমা করে খাওয়াই দিতাম, আমি খেতাম। কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ ভেবেই অনেক বেশি ভালো লাগতেছে যে আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে আমরা যে সেহরির খাবারটা সম্পূর্ণভাবে খেতে পারতেছি, এটা আসলে খুব ভালো লাগতেছে। মেয়েরা অনেক পছন্দ করে খায়, আর চেষ্টা করি ওদের যে খাবারটা পছন্দ ওইটা দেওয়ার জন্য, যাতে করে ওরা খুব দ্রুত খাবারটা খেয়ে নেয়। তো যাই হোক, এখানে ছিল আমার ঘন ডাল। ঘন ডাল দিয়ে কিন্তু কাবাব দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো কাবাবটা ভেজে নিয়েছি। কাবাবটা হচ্ছে আমি ডিপের থেকে বের করে রেখেছিলাম যখন আমরা ঘুমাইতে যাই তখন। এরপর আমি চুলার জালটা মিডিয়াম করে কাবাবটা ভেজেছি, এতে করে কাবাবগুলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর আমি যদি তাড়াহুড়া করে ওই বরফ অবস্থায় যদি ভাজতাম তাহলে কাবাবগুলি ভাজাও হতো না, এত সুন্দরভাবে কালারও আসতো না, ফুলতো না। কাবাবগুলি খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এখন এই যে আমরা কাবাব দিয়ে ডাল দিয়ে ভাত খাবো, তো মেয়েদেরকে একটু খাওয়াই দিব। ওরা সবসময় কিন্তু নিজের হাতে খায়, মানে 4-5 রোজা হয়ে গেছে, ওরা নিজের হাতেই খায়। তো আজকে ভাবতেছি আমি খাওয়াই দিব, কারণ ঝামেলা নাই। আর মেয়েরা কিন্তু সেহেরিতে আপনার মাছ খেতে চায় না, ওদের জন্য ডিম ভাজি করে দিলে খুব পছন্দ করে খায়, কিংবা মাংস থাকবে, হয় গরুর মাংস কিংবা মুরগির মাংস, ওরা এটা খুব পছন্দ করে। আর যদি আমি ডিম ভুনা করে দিই, চিংড়ি মাছ, তাহলে খুব পছন্দ করে খায়। তো আগে আমি খাবো, এরপরে মেয়েদেরকে খাওয়াই দিব। তো খুব ভালো লাগতেছে সেহেরির খাবারটা আপনাদের সাথে শেয়ার করে। আর ওখানে দুধটা জাল করে রেখেছিলাম, এখন আমরা দুধ খাবো। আর আমার মেয়েরা খাবে, ওর আব্বুরটা একটু পরে দিব, উনি নামাজ পড়তেছে, পরে খাবে।
তো যাই হোক, এখন আমরা খাবো, গরম গরম দুধটা খেয়ে নিব। খাবার আমরা খুব দ্রুত শেষ করে নিয়েছি, ভালো লাগে গল্প করতে করতে খাবারটা যেন কখন যে শেষ হয়ে যায়। আমরা প্রচুর গল্প করি আর খাই আমরা, আমি, সুরাইয়া, সানজি। আপনাদের ভাইয়া কিন্তু কম না, আমাদের সাথে তালে তাল মিলিয়ে চলে। যাই হোক, উনি আমরা খাওয়ার পরেই উনি খাবে। তো রুকাইয়া একদিনও উঠে নাই আলহামদুলিল্লাহ, শুধু আজকে একটু উঠে গেছে। তো উঠে যাওয়ার কারণে আমি দ্রুত চলে গেছি। তো আপনাদেরকে তো দেখাইলাম সেহরির খাবার, আর এখন ইফতারের খাবারটা বানাবো। তো আজকে আপনাদের ভাইয়া আমার ওইটা ছিল বৃহস্পতিবার রাতে যে খাবারটা খেয়েছি আমরা, ওটা ছিল বৃহস্পতিবার রাত। আজকে হচ্ছে শুক্রবারের ইফতারিটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। তো আপনাদের ভাইয়া আজকে থাকবে না, উনি মামার বাসায় যাবে, মানে আমার মামা না, আপনাদের ভাইয়ার মামা, মামাকে দেখতে যাবে, মামা অসুস্থ। তো যেহেতু আপনার ভাইয়া থাকবে না, পাস্তা রান্না করব চিকেন দিয়ে। এটা আমার মেয়েদের অনেক বেশি পছন্দের একটা খাবার। তো রোজা রেখে মেয়েদের মুখে হাসি ফুটাইতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে ওরা খুব পছন্দ করে ওদের খাবার যেটা ওরা পছন্দ করে, এটা যদি আমি বানাই ওরা খুব আনন্দ পায়। তো সেটা মাথায় রেখে ওদের জন্য আমি পাস্তা রান্না করতেছি। ঝালটা একটু কম দিব। তো আমি এখানে পাস্তার যে মশলা আছে এটা দিয়ে দিলাম। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, সমস্যা নাই। এখানে আমরা কালকে পেঁয়াজও ভেজেছিলাম, ওই তেলটা নিয়ে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না, না বললেও বুঝতেন না। তো যাই হোক, আমি কিন্তু মানে তেলটা গরম করে প্রথমে আমি যে চিকেনটা ছোট করে কেটে রেখেছি ওইটা একটু ভেজে নিয়েছি। এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজ মোটা করে দিয়েছি, আর দুইটা কাঁচামরিচ দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দিয়েছি পাস্তার যে মশলা ওইটা দিয়েছি, গরম মশলা। এখন দিয়ে দিব সস, কারণ নিজের হাতে সস তো ভালোই লাগে দিতে, আর পাস্তার সাথে কিন্তু সসটা খুব ভালো যায়, এই জন্য দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতন, ঝালটা একটু কমিয়ে দিব, কারণ সারাদিন রোজা রেখে সানজি একটু ছোট বাচ্চা, ও কিন্তু সারাদিন রোজা রেখে ঝালটা খায়, কিন্তু আমার কাছে মনে হয় একটু কষ্ট হয়, এই জন্য ওর কথা মাথায় রেখে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ামরিচ দেই নাই, আমি শুধু দুইটা কাঁচামরিচ দিয়েছি। আর পাস্তার যে মশলা ছিল ওটা গরম মশলা, আর একদমই অল্প করে একটু দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচটা তেলে যে আমি ভেঙে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। একটু গুঁড়া দুধ লিকুইড করে দিয়েছি, এখানে একটু চিনি দিয়েছি, চা চামচের আধা চামচের মতো, যাতে সবকিছুর ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, তো সেই জন্য। আর পাস্তাটা লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। আজকের আমাদের ইফতারিটা একদমই সহজ। তো এখন দিয়ে দিলাম একটু গরম মশলা। সহজ আর খুবই ঝামেলা মুক্ত আর খুবই মজার একটা খাবার, পেট ভরার একটা খাবার। তো এটা কিন্তু খেলে কিন্তু খুব দ্রুত পেটটা ভরে যাবে বাচ্চাদের, আর ওরা খুব মজা করে খাবে। তো যাই হোক, আমি কিন্তু পাস্তাটা সিদ্ধ করে মাংসটা খুব ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি। বাবা অত বেশি সময় নাই, কিভাবে যেন সময়টা চলে যায়। আমি চাই একদমই আস্তে আস্তে করে সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসরের আজানের পরে সময়টা যে দ্রুত কিভাবে চলে যায় আমি নিজেও জানি না। তো সেইভাবেই আর অত বড় করে দেখাইতে পারি না, সব তো দেখিয়েছি। তো হয়ে গেছে, চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আমরা খাবারে চলে এসেছি, খাবার খাবো। আর এখন যে শসা লেবু একসাথে নিয়েছি, এটা কেন খাই, কি জন্য খাই, এটার একটা রহস্য আছে, বলবো। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখেন সবসময় দেখেন, আমি শসা দিয়ে লেবু দিয়ে যে রহস্যটা আছে বলবো। আমি জানতাম না, জেনেছি, জানার পরেই খাওয়া ধরেছি। আমি মাশাআল্লাহ রেজাল্ট পেয়েছি। আমি চাই আমি যে যতটুকু জানবো অতটুকু আমার যারা কষ্ট করে আমার যে ভিডিওগুলি যারা দেখবে আমি তাদেরকে জানাবো। তো আমার ভাই বোনেরা সবসময় আমার ভিডিওটা কষ্ট করে দেখে, আমার ভিডিওতে তেমন কিছু দেখার নাই। আমি বরাবর আগাগোড়া যেমন সেমনই আমি যেটা খাই, যেটা রান্না করি, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা খেলে একদম ম্যাজিকের মতো কাজ করে। আমি নিজে খেয়েছি, আমার মেয়েদেরকে খাওয়াইছি, আমার হাজবেন্ডকে খাওয়াইছি, ওনারা বলছে না ঠিক আছে, আমি জানতাম না, আমি জানার পরেই কিন্তু এটা খেয়েছি আর খাওয়ার পরে রেজাল্টটা পেয়েছি, আর ওইটাই আপনাদের সাথে জানাবো। তো আজকে আর জানাচ্ছি না। তো আজকের মতন এখানে সবাই ভালো থাকবেন। এখানে আবার আরেক দিনের মানে ইফতারিটা শেয়ার করে দিয়েছি, মানে শনিবারের ইফতারিটা শেয়ার করে দিয়েছিলাম। শুক্রবার শনিবার সব একসাথে মানে কি বলবো দেখাই দিলাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।